সো ইদানিং যেই পোস্টটা বেশি দেখা যাচ্ছে আমার সামনে প্রায় আসে, দেখা গেল একজনের ভিডিওটা শেয়ার হয়েছে 5 বা 10, তার ভিউ হয়েছে 3, 4 অথবা রিয়াক্ট করেছে 2-3টে। এখন আপনি এটা আন্দাজ করে দেখুন যে এইটা কি কখনো সম্ভব? এটা তো আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যেই পড়ে যাচ্ছে। অর্থাৎ আপনার শেয়ার হয়েছে 10টা বা 5টা, আপনার সেখানে তো ভিউ হওয়ার কথা অনেক, আপনার রিয়্যাক্ট করার কথা অনেক, কিন্তু এটা হচ্ছে না। আর আমরা এই ভুলটাই কিন্তু নিজের অজান্তেই করে যাচ্ছি প্রতিনিয়ত, যার কারণে আমাদের পেজটা বা প্রোফাইলটা ধীরে ধীরে ডিক্রিজ হচ্ছে, আমাদের পেজ বা প্রোফাইলটা রিচ হারাচ্ছে, এঙ্গেজমেন্ট হারাচ্ছে বা নতুন মানুষের কাছে পৌঁছাচ্ছে না। এটা কিভাবে হচ্ছে আপনারা এখনই সেই তথ্যটা জানতে পারবেন। আর সেটা হলো, ধরুন আমার কাছে এই ধরনের পোস্ট প্রায় আসে, হ্যাঁ, যে আমার নিজের পরিচিত মানুষদের মধ্যেই আমি দেখেছি যে যারা একটা সুন্দর ভিডিও তৈরি করেছে, কিন্তু ভিডিও তৈরি করার সাথে সাথে দেখা গেল 5-7 মিনিটে তার প্রচুর শেয়ার হয়ে গেছে, হ্যাঁ, প্রচুর শেয়ার হয়ে তার ভিউ হয়নি, রিয়্যাক্ট হয়নি বা হচ্ছে আপনার হচ্ছে কমেন্টস হয়নি। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এটা তো আমরা যদি বুঝি যে এটা হচ্ছে বোঝা যাচ্ছে যে এটা আমরা ইচ্ছাকৃতভাবে করাচ্ছি বা আমি হয়তো কোনো গ্রুপ সিস্টেমে গেছি যে আমরা পাঁচজনের একটা গ্রুপ মিলে যে আমি বললাম যে আমার পোস্ট যখন হবে তুমি শেয়ার করবা বা অমুক শেয়ার করবা বা তোমার পোস্ট যখন আসবে আমি শেয়ার করে দেবো। হ্যাঁ, এই যে এই টাইপের যে কাজ কর্মকাণ্ড, এটা যদি দীর্ঘদিন ধরে চলে, হ্যাঁ, 1-2 দিন ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু দীর্ঘদিন যখন এই ধরনের চালাবেন, ফেসবুক তখন ডিটেক্ট করবে যে একই ডিভাইস থেকে এই ভিডিওগুলো শেয়ার হচ্ছে প্রতিনিয়ত, একই ডিভাইস থেকে, অন্য কোনো নতুন কোনো ডিভাইস না বা নতুন কোনো মানুষ নয়। সেক্ষেত্রে ফেসবুক এগুলোকে স্প্যাম হিসাবে ধরবে, আর স্প্যাম হিসাবে ধরার কারণেই আপনার রিচ কমে যাবে, আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে, ফেসবুক নতুনদের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে না। সেক্ষেত্রে আপনি দেখবেন ধীরে ধীরে আপনার পেজটা বা প্রোফাইলটা ডেডের দিকে যাবে। এখন এক্ষেত্রে আপনি কি করে বুঝলেন যে এটা আমরা মানে আপনারটা ধরে ফেলবে? ধরুন আপনার পোস্টটা যখন আমার সামনে আসে, আমি যখন কমেন্টস করতে যাই, ওখানে অনেক কমেন্টস আমি দেখি যে খুব সুন্দর ভিডিও 3, খুব ভালো হয়েছে, আরও ভালো করতে হবে বা 5। হ্যাঁ, এইটার মানে হচ্ছে কি যে আমি 3টে শেয়ার করেছি, আমি 5টা শেয়ার করেছি। এটা যদি আমরা বুঝতে পারি, ফেসবুক কি বুঝতে পারবে না? ডেফিনেটলি বুঝতে পারবে। আর ফেসবুক দেখবে যে আপনার পোস্টের সাথে কারা রিলেটেড, কারা বেশি কমেন্টস করতেছে বা আপনার রিলেটেড কেউ আছে কি না যে প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো শেয়ার করতেছে আর একই ডিভাইস থেকে শেয়ার হচ্ছে কি না। সো এইভাবে ডিটেক্ট করেই কিন্তু ফেসবুকের অ্যালগরিদম এইভাবেই সিস্টেমেটিক ওয়েতে তৈরি করা। আপনি যতই চালাকি করুন আপনি ধরা খাবেন, আর ধরা খাওয়ার কারণেই হচ্ছে আপনার পেজের যে রিচ এঙ্গেজমেন্ট প্রতিনিয়ত ডাউন হবে। আপনি হয়তো প্রথম দিকে দেখবেন আপনার প্রচুর ভিউ হয়েছে, কিন্তু ধীরে ধীরে দেখবেন এখন তেমন একটা ভিউ হচ্ছে না, কারণ আপনার শুধুমাত্র এই স্প্যামের কারণে। ফেসবুক যেহেতু স্প্যাম হিসাবে আজ আমাদের ঘোষণা করে দিয়েছে, সেক্ষেত্রে আমরা দেখব প্রতিনিয়ত আমাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আমাদের ভিউও কমে যাচ্ছে, আমাদের ভিউও হচ্ছে না। সো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে কন্টেন্ট কোয়ালিটিটা ভালো করে কন্টেন্টের উপর গুরুত্ব আরোপ করে কন্টেন্টটা ভালো মানের তৈরি করে আমরা অনেস্টি সহকারে কাজ করব। আমরা জাস্ট পোস্ট করে বসে থাকবো আর অন্যদের ভিডিওগুলো দেখলেই কিন্তু ফেসবুক বাকি কাজটা করে দেবে। অর্থাৎ আমাদের পোস্টগুলো কোয়ালিটি সম্পন্ন হলে ফেসবুক নতুনদের কাছে পৌঁছাবে, নতুনদের কাছে আরও বেশি মানে আমাদের ভিডিওগুলো পৌঁছায় আমরা নতুন নতুন ফলোয়ার পাবো। কিন্তু আমরা এই ভুলটার কারণে, মানে যেই ভুলগুলো করে ফেলাচ্ছি সেই ভুলগুলোর কারণেই কিন্তু আমরা এই সুবিধার থেকে বঞ্চিত হচ্ছি। সো আজকের ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে করে, মানে বিন্দুমাত্র উপকৃত করে থাকে, সেক্ষেত্রে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।